এখন যে রান্নাটা করছি আমার খুবই পছন্দের একটা রান্না। আশা করছি রান্নাটা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর কে কে খেতে অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে গেলে একটা শেয়ার দিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে এখন একটু হালকা বাদামি করে ভেজে নেব, যাতে করে পেঁয়াজ কুচিগুলো সব নরম হয়ে যায় আর কি, এরকম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন আর একটু আদা পেস্ট। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আদা দিয়েছি একদম সামান্য পরিমাণে। মাছের তরকারিতে নর্মালি আদাটার তেমন কোনো প্রয়োজন নেই, তবে আমি রসুন দিয়ে যেসব রান্না করি, শুধু রসুন দিয়ে রান্না করলে আমার গ্যাসের প্রবলেম হয়, এজন্য আমি সাথে একটু আদা দিয়ে দিই। আদা দিয়ে দিলে আর গ্যাস্ট্রিকের সমস্যাটা হয় না। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া যা দিলাম তার অর্ধেক করে দিলাম হচ্ছে জিরা আর ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতেই হলুদ মরিচের অর্ধেক পরিমাণ জিরা ধনিয়া ব্যবহার করলে কিন্তু রান্নার কালার অনেক সুন্দর হয়। হলুদ মরিচের তুলনায় যদি জিরা ধনিয়াটা বেশি হয়ে যায় তাহলে রান্নার কালারটা কিন্তু কালচে হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি আর দিলাম স্বাদ মতো লবণ। এখন এই টমেটোটাকেও মশলার সাথে কিছুক্ষণ নেড়ে একটু নরম করে কষিয়ে নিব। তার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 3-4 মিনিট ঢেকে রাখলেই টমেটোটা একটু নরম হয়ে আসবে আর মশলাটাও খুব ভালোভাবে কষে গিয়ে যখন তেলটা আলাদা হয়ে উপরে ভেসে উঠেছে তখন ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি এর মধ্যে মাছ খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আজকে আমি শোল মাছ রান্না করছি। শোল মাছটা খুব ভালোভাবে লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এটা আমি এখন মাছটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছ কিন্তু লেবুর রস আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে ধুলে কষ্ট অনেক কম হয়, খুব তাড়াতাড়ি মাছ পরিষ্কার হয়ে যায় আর মাছের আষ্টে গন্ধটাও দূর হয়ে যায়। ইলিশ মাছ আর চিংড়ি মাছ বাদে আমি সমস্ত মাছই এভাবে ধুই, মাছ অনেক বেশি টেস্টি হয়। এখন মাছগুলোকে কিছুক্ষণ নেড়ে মশলাটা মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছিলাম আর কি। যতক্ষণ না পর্যন্ত মাছটা থেকে তেল আলাদা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত মাছটাকে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি। শোল মাছের ঝোলের তরকারিটা খেতে অনেক বেশি মজার, এটা খুবই খুবই হেলদি একটা খাবার। ঝোলের পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন ঝোলটা আমার পছন্দ মতো হয়ে এসেছে তখন আমি একদম শেষ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচের ফালি আর ধনেপাতা কুচি। অন্য কোনো মাছ হলে এখানে একটু জিরার গুঁড়া ব্যবহার করতাম, তবে শোল মাছের তরকারিটা আমি এখানে একটু ঝোল চেখে দেখেছি, আলহামদুলিল্লাহ এত টেস্টি হয়েছে। এর মধ্যে আর কোনো বাড়তি মশলা অ্যাড করার দরকার নাই, এটা এমনিতেই অনেক মজা হয়েছে। সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লেগেছে। এই রান্নাটা আমাদের বাসার সবার খুবই পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। এই রান্নাটা আমি আজকে করেছিলাম হচ্ছে আমার শাশুড়ির জন্য। শাশুড়ি আম্মাও অনেক পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।